নমস্কার কৃষক চাষী বন্ধুরা, Krishi with experience YouTube channel একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো বেগুন গাছের প্রথম চাপান সার কি দিব? আমরা যে শীত বেগুন লাগিয়েছি, বিশেষ করে যারা আমার কাছে বীজ নিয়েছেন বোতল বেগুন, এই শীতকালীন বেগুনের প্রথম চাপান সার আমরা কি দিব, তো আজকের ভিডিও সেটা নিয়েই, কোন সার দিলে খুব তাড়াতাড়ি গাছগুলো সুন্দরভাবে গ্রোথ নেবে এবং আমরা কী কীভাবে কী সিস্টেমে সারটাকে দিব সেটা আজকের ভিডিওতে একদম বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করছি। তো কৃষক চাষী বন্ধুরা, এই হলো বেগুন গাছ। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম স্প্রে করার জন্য। তো বর্তমানে এই অবস্থা। তখন দেখেছিলেন যে কী পরিমাণ ঘাস হয়েছিল, সমস্ত ঘাস কিন্তু হুইল মেরে নরম করে আর তারপরে নিড়ানি দিয়ে সমস্ত ঘাস তুলে দেওয়া হয়েছে। তো এই সাইডে গাছগুলো কিছুটা বড় আছে, আর বাকি যে গাছগুলো আছে ওগুলো কিন্তু একদম ছোট। তার কারণ হলো প্রথমে যে লাগিয়েছিলাম মারা গিয়েছিল বেশিরভাগ গাছ, এই চারাগুলো পরে লাগিয়েছি এবং এই যে বাকি চারাটা আছে এটা কিন্তু প্রথমে যে চারাগুলো লাগিয়েছিলাম সেটা টিকে গিয়েছিল সেটা। তো কৃষক চাষী বন্ধুরা, বেগুন গাছের মেন নিয়ম হলো গাছকে প্রথমে তাতাতে হবে, মানে ও যাতে জল সারের জন্য একদম হাহাকার করে ওঠে, তারপরে ওকে জল সার দিতে হবে। এই অবস্থাতে দিলে পরেই কিন্তু গাছ খুব তাড়াতাড়ি গ্রোথ নেবে এবং গাছের কেটাপও ভালো হবে, গাছে প্রচুর পরিমাণে ফল হবে। এই প্রথম থেকে যদি আমরা সঠিক নিয়মগুলো না করতে পারি সেক্ষেত্রে কিন্তু আমরা শেষে গিয়ে ভালো ফল পাবো না। এই জন্য দেখুন আমার জমি কিন্তু একদম শুকিয়ে নিয়েছি। সার দেওয়ার পরে আরও দুদিন রেখে দিতে হবে আপনাদেরকে, যাতে নিচের যে রসটা আছে সেটাও যাতে চলে যায়। গাছ বলবে যে ভাই আমাকে জল দে, নাহলে আমি বাঁচতে পারছি না, এমন অবস্থায় গিয়ে আমরা জল দিব। তো আমার এই জমিটা মোটামুটি 13-14 কাঠা জায়গা আছে। তো এখানে আমি যে সারগুলো দিয়েছি তো সেটা আপনাদেরকে না বলে আমি আপনাদেরকে 10 কাঠার হিসাবটা দিয়ে দিচ্ছি, তাহলে আপনার সেই হিসাবে মাল্টিপ্লাই করে নেবেন বা অর্ধেক করে নেবেন যে যতটুকু লাগিয়েছেন। যারা 1 বিঘা লাগিয়েছেন তারা ডবল করে নেবেন। তো কৃষক চাষী বন্ধুরা, যাদের গাছ এরকম ছোট ছোট, একদম জমি পরিষ্কার করে নিকিয়ে আপনাকে দিতে হবে রিং সার, এবং এই রিং সারের মধ্যে আপনাকে মেশাতে হবে প্রথমত 10 কাঠা মাটির জন্য 10 কেজি ডিএপি, 12 থেকে 13 কেজি ইউরিয়া এবং 6 থেকে 7 কেজি পটাশ বা 5 কেজি পটাশ। এই তিনটে রাসায়নিক সার আপনাদেরকে একসাথে মেশাতে হবে এবং এর সাথে যেটা দিতে হবে সেটা হলো সামান্য করে কিছু জৈব, সেটা আপনারা অন্নপূর্ণা দিতে পারেন বা যে কোনো ধরনের ভার্মি কম্পোস্ট দিতে পারেন। আমি যেরকম দিয়েছি, আমাদের এখানে লোকাল একটা ভার্মি কম্পোস্ট পাওয়া যায় উত্তরবঙ্গের, তো সেটাই নিয়ে দিয়েছি। তো আপনারা এই চারটা জিনিস একসাথে সুন্দর করে মেশাবেন, মিশিয়ে প্রতিটা গাছের গোড়ায় সুন্দর করে রিং করে দিতে হবে। ঠিক আমি যেভাবে দিচ্ছি এইভাবে কিন্তু আপনাদেরকে সুন্দর করে রিং করে দিতে হবে। রিং করে দেওয়ার পরে আপনারা এই জমিটাকে মোটামুটি 2 থেকে 3 দিন সুন্দর করে ফেলে রাখবেন। নিচের যে রসটা আছে সেটাও কিন্তু উঠে চলে যাবে ইউরিয়ার জন্য।
তো এই সময় যেহেতু আপনারা মাটিটাকে একদম শুকিয়ে ফেলবেন, গোড়াতে সার দিবেন, তারপরে 2-3 দিন ফেলে রাখবেন, গাছ কিন্তু একটু লাল হতে পারে, তার জন্য ভয়ের কোনো কারণ নেই। আপনারা 2 থেকে 3 দিন পরে জল দিয়ে দিবেন হালকা করে, তার 5-7 থেকে 7 দিন পরে গিয়ে দেখবেন যে গাছের গ্রোথ। তো কৃষক চাষি বন্ধুরা, আপনারা এতটুকু যদি সার ব্যবস্থাপনা করেন আপনাদের জমিতে, তাহলে দেখবেন গাছগুলো খুব সুন্দরভাবে গ্রোথ নিচ্ছে। তো আমার এখানেও কিন্তু কাজ করা কমপ্লিট, কাজ করার পরে আমি আজকে ভিডিও করছি। তো এরপরে জল টল দেওয়ার পরে গাছের কীরকম গ্রোথ আসে সেই আপডেটও আপনাদের সামনে নিয়ে আসবো, এবং পরবর্তী যে পরিচর্যাগুলো আছে, বিশেষ করে স্প্রে, সেই শিডিউল স্প্রে পরিচর্যাটাও নিয়ে আসবো। তো আপনারা এতটুকু সার ব্যবস্থাপনা দিন গাছের মধ্যে, দেখবেন যে অটোমেটিক আপনাদের গাছ কিন্তু গ্রোথ ভালো নিয়ে নেবে। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট আমাদেরকে আরও নতুন করে ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো সেই আশা রেখে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে।